প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব তাই ভিডিওতে থেকে লাইক দিয়ে সাথেই থাকবেন এমন তাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে একশত পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা পাবেন ব্যাংকে আর বিকাশে পাঠালে একশত পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা ক্যাশ পিক করলে একশত পঁয়ষট্টি টাকা একানব্বই পয়সা এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ষাট টাকা ছাপ্পান্ন পয়সা রেয়া মানিতে একশত বাষট্টি টাকা সাতানব্বই পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত তেষট্টি টাকা ষোলো পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা বিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বিরানব্বই টাকা সাতানব্বই পয়সা করে পাবেন ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা আটাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত উনচল্লিশ টাকা পনেরো পয়সা ক্যাশ পিক আপ করলে একশত উনচল্লিশ টাকা একাত্তর পয়সা রিয়াতে একশত বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ পয়সা মানিগ্রামে একশত বিয়াল্লিশ টাকা বিশ পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে একশত চল্লিশ টাকা আটাশি পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বিয়াল্লিশ টাকা ষাট পয়সা পাবেন সর্বোচ্চ ওমানই এক রিয়ালে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা রিয়ামানিতে তিনশত আঠারো টাকা বেয়াল্লিশ পয়সা ট্রান্সফার গোতে তিনশত আঠারো টাকা চব্বিশ পয়সা করে পাবেন ভাড়ায়নি এক ডিনারে তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা পাবেন জেন্টস এক্সচেঞ্জ হাউসে আর কাতারি এক রেয়ালে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে হাবিব কাদার এক্সচেঞ্জ হাউস কাতার প্রবাসীরা আল মেরিকাবে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা রিয়াতে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা দুহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে তিনশত টাকা আশি পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিগিসিতে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা রিয়ামাইতে তিনশত আটানব্বই টাকা তিপ্পান্ন পয়সা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা ট্রান্সফার গোতে তিনশত আটানব্বই টাকা সাতাশি পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা তিপ্পান্ন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা ষাট পয়সা দিচ্ছে মার্সেন্টেড আর মার্সেন্টেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা মালয়েশিয়ান প্রবাসীরা আইএমিতে উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা রিয়াতে উনত্রিশ টাকা একাত্তর পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা আর এনবিএলে পাঠালে উনত্রিশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক পাঠালে উনত্রিশ টাকা ষাট পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক বীর হামে তেত্রিশ টাকা সাতাশ পয়সা দিচ্ছে জি সি সেকশনস হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা রিয়াতে তেত্রিশ টাকা ষাট পয়সা লারিতে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা আশি পয়সা ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন ইন্ডিয়ান রুফিতে এক টাকা তেত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুফিতে রেয়ামাই দিচ্ছে এক টাকা ছত্রিশ পয়সা ইস্টার্ন ব্যাংক এক টাকা তেত্রিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের সৌদ আরব প্রবাসীরা বিনওয়ালায় পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা টাওয়াল আলদাজিতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা তেইশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা তেইশ পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এস টিসি পেতে বত্রিশ টাকা তিরিশ পয়সা টিকমোতে বত্রিশ টাকা বারো পয়সা ইনজাজে বত্রিশ টাকা তেইশ পয়সা ব্র্যাক ইন্টারন্যাশনাল এ বত্রিশ টাকা তেত্রিশ পয়সা রিয়ামাইতে তে বত্রিশ টাকা বাষট্টি পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা দশ পয়সা ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশো টাকা দিচ্ছে মানেগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশো বাইশ টাকা সাঁত্রিশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশো বাইশ টাকা সাঁত্রিশ পয়সা রিয়াতে ডলার পাঠালে একশো বাইশ টাকা একত্রিশ পয়সা ইসলামী ব্যাংকে পাঠালে একশো একুশ টাকা সত্তর পয়সা ইস্টার্ন ব্যাংকে একশো একুশ টাকা ষাট পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশো বাইশ টাকা একত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের